আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। আজকে একটু ঘুরতে যাচ্ছি বাইরে, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা আমার সাথেই থাকো আর ভিডিও জুড়ে থাকবে। ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তাহলে আসো আমরা যাই। পয়লাই খাওয়ান কি নিব, খাওয়ান না লইয়া লইয়া লিছে কতটি ময়লা। হ্যাঁ, আরে উনি নামো। এই পোটলাটা আমার, এটা দিতে বর বর ঠেকার ভিতরে কামে লাগবো না বর। বন্ধুরা এই যে দেখো হাইজাকার করতেছি পোলার বোর কাছ থেকে, এটা আমার, আমার ব্যাগে যখন আইছে এটা না আমার। সবাই নিচে নেমে যাচ্ছি, আমি যাবো, আয়রামণি যাবে, ওর আম্মু যেতেছে, ফারহানার আম্মু, আর আমি তো আছি, আমি না থাকলে তো আর হবেই না। এই সিলি খাই পড়বো, সিলি খাই পড়বো। আসো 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 আসো। এই জুতাগুলো অনেক পিছলা। দাঁড়াও দাঁড়াও, চাপো। এই তো বন্ধুরা দেখো, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাছ। গাছটা দেখে খুব ভালো লাগলো। দেখো গাছটা একেবারে লতার মতন আর ঝিরি ঝিরি, খুব সুন্দর। আয়রামণি কেমন দেখতে? সুন্দর না? এ নাও ধরো, দেখো মন করতে না। এই যে দেখো, খুব সুন্দর লাগে না? খুব সুন্দর, খুব সুন্দর গাছটা, অনেক ভালো লাগে। তো বন্ধুরা তোমরাও জানাইবা কিরকম লাগে, আমার কাছে খুবই ভালো লাগতাছে গাছটা দেখা। লতা যে দেখো আমরা সবাই এই জায়গা সবাই বিকাল হইলে ঘুরতে আসে। আমার বেশিরভাগ ওই গাছটা দেখা খুবই ভালো লাগলো। বন্ধুরা তোমরা কমেন্টে জানাইবা কিরকম লাগছে।
হাঁটতে হাঁটতে খুব ভালো লাগে। এই জায়গায় অনেক মানুষ আসে ঘুরতে, দেখতে খুবই ভালো লাগে। ভিতরে আরো মানুষ আছে, সাইকেল তারপরে ই দিয়া খেলে, সাইকেল চালায়। এই যে দেখো, খুব সুন্দর। আমার তো ওই গাছটার মধ্যে যাইতে মন চাইতেছে, গাছে যাবো, দাঁড়াও। দেখো গাছের নিচের থেকে সূর্যটা, রোদটা খুবই সুন্দর লাগতাছে, আর গাছটা খুব সুন্দর করে দুলতাছে, আর রোদটা দেখে খুবই ভালো লাগতাছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। পার্কের মতন বানাইলে সবাই ঘুরে একটু ই পাইতো। হ্যাঁ, জায়গা এদিকে অনেক বিশাল জায়গা, খুব সুন্দর জায়গা, কিন্তু ই নাই কোনো। আমরা এখানে আসছি ঝিলমিল, এটাকে ঝিলমিল বলে, তো ঝিলমিলে আসছি। অনেক মানুষ বিকালে বাচ্চা নিয়ে ঘুরতে আসে, আর এটা সব সময় নীরব থাকে এই জায়গাটা। এই গাছটা দেখে আমার বেশি ভালো লাগছে। দেখো বন্ধুরা ব্রিজটা, এই যে দেখো, আর আকাশটা মাশাআল্লাহ খুব ভালো। বন্ধুরা দেখো আকাশটা নীল হয়ে রইছে, অনেক ভালো লাগতাছে দেখা। আর সাথে আছে এই যে দেখো ব্রিজ, গাড়ি আসা যাওয়া করতেছে। মাশাআল্লাহ দেখো সূর্যটা খুবই সুন্দর লাগতাছে। আমার হাতের উপরে সূর্য, এই যে খুব সুন্দর।
সূর্যের দিকে তাকান কেমনে?
গাছগুলো খুবই সুন্দর।
মার খাবি? ও তুই ধরছো।
কতগুলা ছবি তুলে নিলাম বন্ধুরা, গাছগুলো খুবই ভালো লাগে দেখতে। এই যে অনেকগুলা, ও এখানে অনেক মানুষ, সবাই বৈশা বৈশা কথা বলতাছে, এই করতাছে। সামনে একটা মুড়ির দোকান আছে, যাও এরামনি যাও, যাও
আমার আরেক খরচা করা হবে তাইলে।
যাও, ছাড়ো আমারে। বন্ধুরা এখন আমরা মুড়ি ভর্তা খাবো, মুড়ি ভর্তা বানাইতাছে। দাঁড়াও দাঁড়াও, বানাইতাছে। এই যে ঘুমনি আছে এদিকে।
কয় টাকা রকম ভাই?
ধরো ধরো, এই যে ধরো ধরো এসা।
কয়টা?
এখন এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ঠান্ডা ছাড়া নর্মাল নাই তো একবারে, যা আছে এটার ভিত্তিতেই।
আজকে শুক্রবার, অনেক মানুষরা ক্রিকেট খেলতাছে, বল খেলতাছে, ছেলেরা বেশিরভাগ বেশি। আর আমরা এইভাবেই ঘুরতেছি। এই যে ক্রিকেট খেলা, বল খেলা, বেশিরভাগ ক্রিকেট খেলাই দেখতাছি। আর সাইকেলে ই করে, সাইকেল বাজি, সাইকেল দেয়া খেলা শিখে। আহো আহো আহো, অনেক মানুষ, ওই যে দেখাই অনেক মানুষ। ওর বাবা বোমা মরিচ কম দিন কিন্তু ভাই, নাহলে কান পট্টি ধরে যাবো গা। এমনি যে গ্যাস্ট্রিকের সমস্যা। এই তো আমাদের মুড়িটা দেখো কত সুন্দর করে বানাইছে, ঝালমুড়ি বোম্বা মরিচ দিয়া বানাইছে, খুব ভালো লাগতেছে। মুড়ি ভর্তাটা খুব মজা।
তারা চুরি করে খাইতেছিস।
আর ওটা কি পেয়ারা? মরিচ অনেক।
এটা পেয়ারা, এটা আমরা, এটা পেয়ারা।
কত প্যাকেট?
10 টাকা।
10। আচ্ছা ঠিক আছে, ধরেন এটা একটু ধরেন। এই যে নেন নেন, না লবণ দেন নাই?
না।
দেন দেন লবণ দেন, একটা কাঠি দেন। হ্যাঁ আছে, নেন 10 টাকা দেন। এই তো বন্ধুরা, আমি এখন আমড়া খাবো। আমড়া আমার অনেক পছন্দ। তো আমরা এখন গেন্ডারি কিনবো, বাসায় যে খাবো। এই যে কাটতাছে, মিষ্টি হইলেই হয় যে মোটা। হ্যাঁ ছোট করে দিয়েন না ফল। এগুলো কাটলে বাইরে কিছু ছোট ছোট একবারে। আনারসগুলো অনেক মোটা মোটা, ভালোই আছে। জাম্বুরা মালটা হ্যাঁ হইছে তো। এই যে কালারটা খুব সুন্দর। এগুলো কত করে পিস না কেজি? কেজি
কেজি 80 টাকা।
খুবই সুন্দর কালার। গেন্ডারির টাকাটা কয় পিস হয়েছে? ও 10 টাকা করেই পড়ছে 5 পিস।